প্রযুক্তি দুনিয়ায় আবারও বড় সংকেত। বিশ্বব্যাপী শুরু হয়েছে মেমোরি চিপ সংকট। আর এই নিয়ে সতর্কবার্তা দিয়েছেন বিশ্বের শীর্ষ প্রযুক্তি প্রধানরা। Elon Musk, Tim Cook, লু ওয়েইবিং সহ অনেকেই বলছেন, এই সংকট প্রযুক্তি শিল্পে বড় ধাক্কা আনতে পারে। ল্যাপটপ, স্মার্টফোন, গাড়ি থেকে শুরু করে ডেটা সেন্টার, সব ক্ষেত্রেই বাড়তে পারে খরচ, কমতে পারে মুনাফা, বিলম্বিত হতে পারে নতুন পণ্যের উদ্বোধন। কিন্তু হঠাৎ কেন এই সংকট? বিশেষজ্ঞদের মতে, এর বড় কারণ কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই অবকাঠামোর বিস্ফোরক চাহিদা। অ্যালফাবেট ইঙ্ক ও ওপেন এআই এর মতো প্রতিষ্ঠান ব্যাপক হারে কিনছে এনভিডিয়ার ai accelerator. এসব উচ্চ ক্ষমতার চিপে প্রয়োজন হয় বিপুল পরিমাণ ডি-র্যাম। ফলে সাধারণ ডি-র্যামার সরবরাহে তৈরি হয়েছে চাপ। স্যামসাং ইলেকট্রনিক্স এবং মাইক্রন টেকনোলজির মতো নির্মাতারা এখন তীব্র প্রতিযোগিতার মুখে। ইলন মাস্ক জানিয়েছেন, টেসলার সামনে এখন দুটি পথ: সংকট মেনে নেওয়া অথবা নিজস্ব চিপ উৎপাদন কারখানা গড়ে তোলা। এদিকে এক ধরনের ডি র্যামের দাম মাত্র এক মাসে বেড়েছে ৭৫%। বিশেষজ্ঞরা এই পরিস্থিতিকে বলছেন ram-mageddon. টিম কুক সতর্ক করেছেন, আইফোনের মুনাফা কমতে পারে। অন্যদিকে সোনি তাদের পরবর্তী প্লেস্টেশন উন্মোচন পিছিয়ে দিতে পারে ২০২৮ বা ২০২৯ পর্যন্ত। নিন্টেন্ডো সুইচ 2 এর দামও বাড়তে পারে। শাওমি ও ওপ্পো ২০২৬ সালের শিপমেন্ট কমানোর কথা ভাবছে। সিসকো, কোয়ালকম এবং আর্ম হোল্ডিংসও আশঙ্কা প্রকাশ করেছে ভবিষ্যৎ প্রভাব নিয়ে। করোনাকালের চিপ সংকটের কথা মনে আছে? তবে এবার কারণ ভিন্ন। এবার মূল চালিকা শক্তি কৃত্রিম বুদ্ধিমত্তা। মেটা, অ্যামাজন, মাইক্রোসফট এবং গুগল সবাই এআই অবকাঠামোয় বিলিয়ন ডলার বিনিয়োগ করছে। ফলে উচ্চ ব্যান্ডউইথ মেমোরি পাচ্ছে অগ্রাধিকার, আর সাধারণ ডি র্যামের জন্য জায়গা কমে যাচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, এই সংকট পুরো বছর জুড়েই চলতে পারে। ইলেকট্রনিক্স, টেলিকম এবং অটোমোবাইল শিল্পেও এর প্রভাব পড়বে। প্রশ্ন হল, এই ram-mageddon কতটা দীর্ঘস্থায়ী হবে আর ভোক্তাদের পকেটে এর প্রভাব কতটা পড়বে? এমন আরও টেক আপডেট পেতে টেক ওয়ার্ল্ডের সঙ্গে থাকুন।